রান্না করছো?
আজকে তো আমার মৃত্যুদিন, ভিডিওতে বন্ধুদের আগে জানিয়ে দিই। নমস্কার বন্ধুরা, polykitchenfamjam আপনাদের স্বাগত। আজকে সকালটা শুরু হলো, আজকে শাশুড়ি মায়ের মৃত্যুদিন, মানে ছ বছর আগে দু হাজার আঠারো সালে আজকের দিনে উনি মারা যান। তো সেই উপলক্ষে আমরা প্রত্যেকবারই কিছু খাবার দাবার রেডি করি, মা যেগুলো খেতে ভালোবাসত। তো সেইগুলো এখন সকাল থেকে আজকে তারই প্রস্তুতি চলছে। এই এখন চলছে পাঁচ রকম ভাজা করব, পটল, বেগুন, কুমড়ো, কুমড়ো না সরি, পটল, বেগুন আর ঢ্যাঁড়স, আর বাদ বাকি আছে এখন কুমড়ো আর আলু।
ঢেঁড়স।
এগুলো একটু ভাজা করে নিই। করার পর আমি এবার রান্না রান্না আজকে আছে খিচুড়ি, পোলাও। হ্যাঁ, অনেকে
খিচুড়িটা আমার ভালো লাগে খেতে।
তোমার ভালো লাগার কথা তো আজকে ভাবছি না, মনটা অতটা ভালোও নেই, মানে সব দিকেই ভাবছি মানুষ কীরকম চলে যায় বলুন। আমরা মানুষ চলে যায়, মানুষের চলে যাওয়ার পর তাকে মনে করে একটুকু আমটা না পেকে গেছে জানেন তো, আমগুলো এখন পেকে গেছে তো, তাই এইভাবে গ্রেট করে না চাটনিটা করছি। মানে এরকম করে গ্রেট করে নিলে কী হবে, চাটনিটা খুব খেতে ভালো হবে, আর নাহলে আমটা সেদ্ধ হতে খুব অসুবিধা হবে। অনেকের বাড়িতেই আজ মানে বাবা মা মারা যাওয়ার পরে এইভাবে অনুষ্ঠান করে মৃত্যুদিনটা পালন করা হয়। আমরা মৃত্যুদিনটাও পালন করি, আমরা জন্মদিনটাও পালন করি এইভাবে, আমাদের ভালো লাগে। এবার অনেকে এটাকে নিয়ে অনেক রকম কথা বলে যে মারা গেছে ওনাকে নিয়ে এগুলো করার মানে কি। তো রিসেন্টলি আমার মা মারা গেছে, মানে ধরুন মাস দেড়েকও হয়েছে ঠিক করে। তো এটার পর বুঝতে পারি এই কথাগুলোর আর কোনো মূল্য নেই। এতদিন আমি হয়তো আমার স্বামীকে বলতাম কেন করো, কেউ মারা গেছে তাকে নিয়ে এটা করার কোনো দরকার নেই, কেন উনি তো মানুষ, এগুলোকে বাড়াবাড়ি, মানে জন্মদিনটাকে নিয়ে বলতাম বিশেষ করে। মৃত্যুদিন নিয়ে আমি কোনোদিনই ওকে কিছু বলিনি, মৃত্যুদিন অনেকেই করে। কিন্তু এখন যখন আমার মা মারা যাওয়ার পর আমি বুঝলাম এগুলো বলা বলাটা খুব সহজ, এগুলো মেনে নেওয়াটা খুব কষ্ট। তাই ওর এত বছর ওর সাথে আমি যেই ক্লাস মানে ব্যাপারটাতে আছি, মানে ও যেটা করে আমি সেটার সাথে থাকি, মানে এতদিন আমার মনে অনেক রকম প্রশ্ন ছিল, কিন্তু আমি যখন নিজের মাকে হারালাম তখন বুঝতে পারলাম এই প্রশ্নগুলো অমূলক, এগুলোর কোনো যুক্তি নেই আমাদের কাছে। যখন কারো প্রিয়জন চলে যায়, বিশেষ করে মা, তার বেদনা নেওয়া যায় না। আমি তো এখন অবধি ভুগছি, আমি প্রত্যেক দিন আমার মাকে স্মরণ করে এখন আমার চোখ দিয়ে জল বেরোয়। যদিও এই ঘটনাটা রিসেন্ট বলে আপনারা বলবেন হয়তো, রিসেন্ট হোক পুরনো হোক, মা তো মাই হয়, তাই না বলুন? প্রত্যেকের মাই মাই হয়। তাই ওর এইটাতে না আমি ওর সাথে এখন যেটা করতে চাইবে আমার মনে হয় সেটাই আমি ভালোভাবে করে দিই, কারণ আমার মনে হয় এটাই করাটা দরকার। আর তারপর দ্বিতীয়ত আমার মায়ের সময় ও যেভাবে জামাই হয়ে আমার, যেহেতু আমি একটাই মেয়ে, আমার মায়ের তো আমি ছাড়া কেউ নেই, পুরোটাই আমার সাথে ছিল। আমটা ঘষাটাও হয়ে যাচ্ছে, এদিকে আমি আমের চাটনিটাও একটা কড়াতে বসিয়ে দেবো। হ্যাঁ, এগুলো এগিয়ে যাচ্ছে, ভাজা ভুজি চাটনি এগুলো একটু এগিয়ে গেলে অন্য কাজটা আমি ধরতে পারবো। বন্ধুরা, অনেকেরই মা বাবার মৃত্যুবার্ষিকী এখনও পালন করে, খুব ভালো করে, তাদেরকে আমরা ভুলিনি, তাদেরকে ভোলা সম্ভব নয়, তাদেরকে ছাড়া আমরা থাকতে পারি না, তাদেরকে ছেড়ে থাকতে আমাদের খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। সেটা যাদের গেছে তারা জানে, আর যারা আছে, যাদের আছে তাদের ভাগ্যবান, তাদেরকে তাদের আরও জন্ম জন্মান্তর তাদের মা থাকুক বাবা থাকুক, আমি বলতে পারি সবার জন্য। আমটা না আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আমটা দেখুন গ্রেট হয়ে গেল, আমটা গ্রেট হয়ে গেছে, গ্রেট বলছি, গ্রেট হয়ে গেছে।
গ্রেট হয়ে গেছে।
এবার আমি আমটা বসাবো, ইন্ডাকশানেই বসাবো। ইন্ডাকশানে চাটা করে নিই, তারপর বসাবো। চায়ে একটু দুধ দিই, চাটা করে নিই, তারপর বসাবো। কি আছে, আমি তো বন্ধুদের সাথে কথাই বলছি, বন্ধুদের সাথে কথা বলছি, নিজের কাজও করছি, সবই করছি, সব কিছুই একসাথে চালাচ্ছি। কেন কাজও করতে হবে। আজকে একটু চা খেতে ইচ্ছা করছে, খুব চা খেতে ভালোবাসি, চা ওই জন্য একটু চা করে নিই।
হুম, দিদা খুব চা খেতে ভালোবাসতো।
দিদা, আম্মা, বাবা এরা সবাই আমাদের বাড়ি সব চা খায়, আমাদের অন্য কিছু না হলেও চলবে, চা চাই,
হ্যাঁ
কিরম ব্যাপার হয়। হ্যাঁ,
হ্যাঁ,
কথা বলতে বলতে না মানে এই ভাজাটা হয়ে গেল, মোটামুটি কুমড়ো ভাজাটা হয়ে গেল। কুমড়ো ভাজতে বেশিক্ষণ যদিও সময় লাগে না, মনটা খুব খারাপ লাগে যখন এইসব দিনগুলো আসে না। পুরো সব সাজিয়েছি, সাজাবো মানে সব ফুল টুল এনেছি, আপনাদেরকে দেখাবো। চাটা একটু ফুটুক, ততক্ষণ আমি এখান থেকে কুমড়ো ভাজাটা তুলে নিই, আর আলুটা ভাজলেই আমার হয়ে যাবে।
উঠিয়ে নাও। পাঁচ রকম ভাজা,
হ্যাঁ, পাঁচ রকম ভাজা। কুমড়োটা দিয়ে দিলাম, এরপর আমি এখানে আলুটা দেবো। ব্যাস, আলুটা হলেই আমার এদিকটা অন্তত হয়ে গেল।
আলু ভাজা।
আলুটা হোক, আমি ততক্ষণে ইন্ডাকশানের চাটনিটা অন্তত বসিয়ে দিই। লাগবে না বন্ধুরা, গ্রেট করা চাটনি এই সময় করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এক্ষুনি হয়ে যাবে চাটনিটা। চাটা নিয়ে নিলাম। ওর বাবা আজকে, ওর বাবাকে নামিয়ে দেবে শাশুড়িকে খাবার দুপুরে, তারপর খাবে, এখন খাবে না। দেখি
আমের চাটনি বানাচ্ছে মা। কীরকম
পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়নটা দিয়ে একটু ভাজা ভাজা হলো। এরপর আমি ছোট জায়গা তো বন্ধুরা সবই এর মধ্যে করতে হয়, তাতেই তুমি একটু সরে যাও, লেগে যাবে। তেলটা একটু বেশি দেবে, নাহলে তলাটা লাগবে না। পাঁচফোড়নটা দিয়ে একটু নাড়া নাড়া করে দেবো। এই বাটিটাতে একটু জল দিয়ে দিয়ে দিই, একটু জল দিয়ে দিয়ে দিই। এবার নুন হলুদটা দেবো। আলুটাও এদিকে ভিটে ভিটে হয়ে এলো। একটু হলুদ দিলাম, একটু নুন দেবো। এখানে আমটা সেদ্ধ হওয়ার অতটা মানে এ লাগে না, সময় লাগে না, না গ্রেট করা আছে তো। হ্যাঁ, আমটা এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। হলুদ আর এটা দিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়ে দেবো, চিনি দেবো। এই চাটনিটা খুব ভালো লাগবে খেতে আজকে সবার।
মা তো বা প্রতিদিন তোমার চাটনি খেতে সবারই ভালো লাগে।
হুম, এটা একটু বেশি ভালো লাগবে।
হুম হুম এটা স্পেশাল।
একটু জল দিলাম, বেশি খুব একটা জল দেবো না, একটু ভেটে ভিটে ভিটে হোক, একটু বাদে এর মধ্যে আমি ওই দিয়ে দেবো, কী বলে, চিনি দিয়ে দেবো।
চিনি।
হ্যাঁ যা, তোর ক্যামেরার দিকে দেখতে গিয়ে আমার হাত থেকে একটু ফসকে গেল। এখানে ততক্ষণে আমার আলু ভাজাটাও হয়ে গেছে বন্ধুরা। এরপরে আমি আলুর দম, পনির, এগুলো খিচুড়ি, এগুলো সব নিয়ে আসছি, রেডি করবো। এই যে আমার পাঁচ রকম ভাজা হয়ে গেল।
রেডি হয়ে গেল বন্ধুরা আমার পাঁচ রকম ভাজা, আলু, কুমড়ো, ঢ্যাঁড়স, পটল, বেগুন। এটা হলো পাঁচ রকম ভাজা আপাতত। এখন এটাকে এখন নিয়ে করে নিতে হবে, তাই তো?
হুম।
চাটনি ট আমটা মোটামুটি গলে গেছে। এবার আমার এর মধ্যে চিনি দিতে হবে। চিনি আমাকে একটু বার করতেও হবে, এটুকু চিনি তো আমার হবে না। চিনি একটু বার করি, দাঁড়া, এই সরে যা, সরে যা। একটু চিনি লাগলো, দিয়ে দিলাম। চিনি দেবো। চিনি দেওয়ার পর এটাকে আমি একটুখানি যা সাইড দিয়ে চলে যেত, এটাতে না ওপর দিয়ে আমি একটু গ্রেট করা আদা দেবো। এই বেশি না, অল্প দিলেই হবে। অল্প একটু আদা দিলাম, আদা দিলাম। এই আদাটা দিলে, যেহেতু আম আদা দিলে চাটনি খুব ভালো হয়, তো তাই এই আদাটা একটুখানি দিলাম। এটা একটু ফুটবে, চিনি দেওয়া আছে। আর এর মধ্যে আমি একটু দেবো কাজু কিশমিশ।
কাজু কিশমিশ।
কাজু কিশমিশটা এখানে রেখেই দিয়েছি, সবেতে দিতে লাগবে বলে। কেমন হলো বলুন? চাটনিটা খুব ভালো হয়। চাটনিটা খেতে,
হুম, চাটনি খুব খেতে ভালো হয়। আমার প্রত্যেকটা চাটনি খুব,
চাটনি খুব খেতে ভালো হয় সেটা অন্য কথা, এই চাটনিটা একটু
আর তোমার আর তোমার চাটনি তো অসাধারণ।
হুম চুপ কর তো, ভুলভাল বাকি।
কেন বলে এটা সত্যি, তোকে জিজ্ঞেস করো, অসাধারণ হয় তোমার চাটনি।
ঠিক আছে, হয়ে গেল, চট জলদি হয়ে গেল, বেশি সময়ও লাগলো না। এখনকার আমে এটা দিয়ে এইভাবে করবেন, খুব ভালো লাগবে। আর একটু আদা দেবেন, নাহলে আম আদা যদি থাকে কারোর কাছে দেবেন, বাজার থেকে যদি এনে রাখেন। আম আদা তো সাধারণত আমাদের বাড়িতে থাকে না, জানি, তাও বললাম যদি কারোর মনে হয় আম আদা দেবেন তো দিতে পারবেন। এবার নামিয়ে ফেলবো। আর একটুখানি নাড়ি এক দুবার দিয়ে আমি চাটনিটা নামিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে। এ কী কী হয়ে গেল আমার বন্ধুরা। পায়েস হয়েছে, পায়েসের ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারিনি। পায়েস হলো, চাটনি হলো, পাঁচ রকম ভাজা হলো। পরেরগুলো নিয়ে আবার আসছি। এই এই মুহূর্তে এটা আমার শেষ হয়ে গেছে, এটা আমি নামিয়ে ফেলবো।